Hi friends, welcome to my channel. শিক্ষকদের বাধ্যতামূলক TET নিয়ে সর্বদা পজিটিভ রেনফোর্সমেন্ট বা পজিটিভ নিউজ দেওয়া হচ্ছে আমার কাজ। এর আগে অসংখ্য ভিডিও এই বিষয়ে করেছি। যখন যেমন যেভাবে খবর আমি পাচ্ছি সেই অনুযায়ী পজিটিভ বাতাবরণ দেওয়ার চেষ্টা করি এবং অনেকে দেখেছি তার পরিপ্রেক্ষিতে আমার কমেন্ট সেকশানে লেখেন যে আপনার ভিডিওগুলো দেখতে ভালো লাগে, কারণ যেহেতু আপনি পজিটিভ বার্তা দেন। দেখুন, আমি পজিটিভ বার্তা দিই এই কথাটা আমি কখনোই বলছি না, কারণ আমি কি বলছি না, যখন যেমন যেভাবে খবর পাই সেভাবে খবর আপনাদের সামনে নিয়ে আসি। তো তার মধ্যে বেশিরভাগই আমি পজিটিভ দেওয়ার চেষ্টা করি এই কারণে যে যতটুকু নেগেটিভ পাই সেখান থেকে পজিটিভকে আমি ছাঁকার বা ফিল্টার করার চেষ্টা করি। তো আজকে এরকম ছাঁকনি দিয়ে ছেঁকে ফিল্টার করে নিয়ে এসেছি আর একটি শিক্ষকদের বাধ্যতামূলক TET নিয়ে নিউজ, যেটা নিঃসন্দেহে আমাদের মনে আনন্দের বাতাবরণ সৃষ্টি করতে পারে। আমাদের মনে যারা প্রাইমারি স্কুলের টিচার বা যারা আপার প্রাইমারি টিচার, আমি সর্বদাই মানে সমস্ত শিক্ষককে আমি আমরা বলে বলছি। অনেকে আছেন যে ভাই আমি তো উচ্চ মাধ্যমিকের শিক্ষক, আমি ওদেরকে নিয়ে ভাববো না, আমি তো ভাই সেকেন্ডারি টিচার, আমি ওদেরকে নিয়ে ভাববো না। না, এটা হচ্ছে স্বার্থপরতা বলা হয়। আজকে 150 নম্বর টেটের কথা বলা হচ্ছে শিক্ষকদের বাধ্যতামূলক TET নিয়ে। কালকে যদি NEP বা ন্যাশনাল এডুকেশন পলিসি লাগু হয়, তখন সেখানে বলবে যে 1 থেকে 12 পর্যন্ত সবার TET লাগবে এবং সেখানে 180 নম্বর TET লাগবে, তখন কি করবেন? তাই এখানে যদিও এটা আপার প্রাইমারি এবং প্রাইমারি নিয়ে ব্যাপার, তাহলেও শিক্ষকরা সবাই আমি বলি, আমরা বলি কি এখানে এটা কি বাতাবরণটা কি অবশ্যই বলছি। তার আগে অবশ্যই অনুরোধ করবো, দয়া করে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। দেখুন, আপনাদের একটা সাবস্ক্রিপশান আমাকে অনুপ্রাণিত করবে আর ভালো ভালো কন্টেন্ট নিয়ে ভিডিও বানানোর জন্য। গত 8ই ডিসেম্বর 2025 বিজেপিরই একজন এমপি, তেনার নাম হচ্ছে অরুণ কুমার সাগর। নিশ্চয়ই এটা নিয়ে এর আগে আমি ভিডিও করেছিলাম। যিনি হচ্ছেন উত্তরপ্রদেশের শাহজাহানপুর কেন্দ্র থেকে বিজেপির টিকিটে জেতা এমপি অরুণ কুমার সাগর, যিনি একেবারে পরিষ্কার করে সেই ডিমান্ড করেছিলেন, ডিমান্ডেড এক্সেমশন অফ TET বা TET to appointed teacher before RTE, অর্থাৎ শিক্ষকদের মানে এই যে RTE right to education act লাগু হওয়ার আগে যে সমস্ত শিক্ষকরা অ্যাপয়েন্টেড তাদেরকে TET-এ যাতে ছাড় দেওয়া হয় তার জন্য তিনি এটা নিয়ে সংসদে বলেন, অরুণ কুমার সাগর মহোদয় শাহজাহানপুরের এমপি। এবং তাছাড়াও তিনি ধর্মেন্দ্র প্রধান মহোদয়, যিনি আমাদের কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী, তিনাকে একটা চিঠি দেন। কেন না এই TET পর্বে আমাদের কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী চুপ কেন? কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী কী বলতে যাচ্ছেন? কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর লিখিত ডকুমেন্ট কোথায়? কারণ যেখানে সারা ভারতের সমস্ত শিক্ষক সংগঠন বা বিভিন্ন সংগঠন নানা রকমভাবে এই শিক্ষকদের বাধ্যতামূলক TET নিয়ে সোচ্চার হচ্ছে, সেখানে আমাদের কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর ঠিক অবস্থানটা কোথায়? এই নিয়ে অরুণ কুমার সাগর মহোদয় 8ই ডিসেম্বর 2025 আমাদের কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীকে একটা চিঠি দেন এবং সেই চিঠির পরিপ্রেক্ষিতে এই প্রথম কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী লিখিত কোনো জবাব দিলেন। এটা কিন্তু আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদিও এটাকে অনেকে বলছেন যে এই বিষয়ে এখনও পর্যন্ত একটা সত্যতা নেই, এটা কোনো অথেন্টিসিটি নেই, হ্যাভিং নো সলিডিটি, কিন্তু এটা সংবাদ মানে বিভিন্ন মিডিয়ার মধ্য দিয়ে এইটা ঘুরে বেড়াচ্ছে এবং এর সত্যতা যাচাই না হলেও একটি বহুল প্রচারিত হিন্দি সংবাদ মাধ্যমে এটা নিয়েও প্রচারিত হয়েছে। যেহেতু হিন্দি পেপার এটাকে নিয়ে আলোচনা করেছি, তাই আমরা এক প্রকার নিশ্চিত যে এই চিঠিটার নিঃসন্দেহে মানে সলিডিটি আছে বা অথেন্টিসিটি আছে। সেই চিঠিতে অরুণ কুমার সাগর মহোদয় বলেছিলেন যে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর অবস্থানটা কোথায় বা কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর কাছে অনুরোধ করা হচ্ছে যে যাতে তিনি এক্সেমশন করেন সমস্ত RTE লাগু হওয়ার আগে সমস্ত শিক্ষকদের, এবং তিনি উত্তরপ্রদেশের হয়ে মেনলি বলেছিলেন। সেখানে 29শে জুলাই 2011 তিনি মেনশান করেন। 2010 সালে RTE হলেও তিনি এখানে উত্তরপ্রদেশে, মানে আমরা সবাই জানি যে বিভিন্ন রাজ্যের ক্ষেত্রে বিভিন্ন তার আলাদা আলাদা, যদিও 2010 সালে বা 2009 সালে RTE act হয়, 2010 সালে পাস হয়, কিন্তু বিভিন্ন রাজ্য সেটাকে বিভিন্ন ইয়ারে সেটাকে লাগু করে এটা। এবং উত্তরপ্রদেশের ক্ষেত্রে এই ডেটটা ছিল 29শে জুলাই 2011। তো সেই অরুণ কুমার সাগর মহোদয় বলেন যে উত্তরপ্রদেশের ক্ষেত্রে যে প্রায় 2 থেকে 2.5 লক্ষ শিক্ষক শিক্ষিকা আছেন প্রাইমারি আপার প্রাইমারি মিলিয়ে, এদেরকে এক্সেমশন করা হোক যারা কিনা 29শে জুলাই 2011 আগে নিযুক্ত হয়েছে।
এবং এই চিঠির পরিপ্রেক্ষিতে ধর্মেন্দ্র প্রধান মহোদয় তিনি এবার অরুণ কুমার সাগর মহোদয়কে একটি চিঠি লেখেন, যেটা কিন্তু আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই প্রথম শিক্ষামন্ত্রী, কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী একটা লিখিত ডকুমেন্ট তিনি উত্তর দিলেন বা তিনি তার পরিষ্কার করে তার অবস্থান ব্যাখ্যা করলেন। যে চিঠির নম্বর হচ্ছে 1719447 এবং তিনি লেখেন 17ই ডিসেম্বর 2025, অর্থাৎ অরুণ কুমার সাগর মহোদয় লেখেন 8ই ডিসেম্বর 2025 আর ধর্মেন্দ্র প্রধান মহোদয় লেখেন 17ই ডিসেম্বর 2025। তিনি এখানে সেই অরুণ কুমার সাগর মহোদয়ের চিঠির প্রাপ্তি স্বীকার করেন এবং তিনি তাকে আশ্বস্ত করেন যে সেবারত এবং পদোন্নতি, এই যে দুটো ওয়ার্ড তিনি বলেন যে যারা 29শে জুলাই 2011-র আগে নিযুক্ত উত্তরপ্রদেশে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা আছেন তাদেরকে এই TET-এর যে চিঠিটা দিয়েছেন অরুণ কুমার সাগর মহোদয়, এই চিঠিটাকে এডুকেশান ডিপার্টমেন্টের যথোপযুক্ত জায়গায় পাঠিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ ধর্মেন্দ্র প্রধান মহোদয় কিন্তু একবারও বলেনি যে TET থেকে নিষ্কৃতি দেওয়া হলো, একথা বলেনি। তিনি শুধু তার চিঠিতে এই অরুণ কুমার সাগর মহোদয়ের প্রাপ্তি স্বীকার করেন এবং তিনি তাকে আশ্বস্ত করেন যে এই চিঠিটা নির্দিষ্ট দপ্তরে পাঠিয়ে দেওয়া হয়েছে। কার নাম নির্দিষ্ট দপ্তর হতে পারে এডুকেশান ডিপার্টমেন্টের থ্রু দিয়ে প্রাইম মিনিস্টারের কাছে, বা এডুকেশান ডিপার্টমেন্টের থ্রু দিয়ে ল সেলে, ল সেল থেকে প্রাইম মিনিস্টারের কাছে, বা যাতে কিনা যে সমস্ত ডিপার্টমেন্টে গেলে অর্ডিন্যান্স আসতে পারে বা কোনো কিছু তার সুরাহা হতে পারে। তো এইটুকু যে আমরা নিশ্চয়তা পেয়েছি যে ধর্মেন্দ্র প্রধান তার নীরবতা ভেঙে, তার ঠান্ডা রূপ ভেঙে যে তিনি একটা অত্যন্ত এই চিঠির যে জবাব দিয়েছেন এবং তিনি এটাকে তার ডিপার্টমেন্টের থ্রু দিয়ে পাঠিয়ে দিয়েছেন, এটা নিঃসন্দেহে আমাদের কাছে একটা পজিটিভ নিউজ। কারণ তিনি কিন্তু একবারও বলতে পারতেন বা তিনি এটাকে ঠান্ডা হতে পারতেন, কারণ এই চিঠিটা উত্তর দিয়েছেন এবং পাঠিয়ে দিয়েছেন মানে তিনিও মনে প্রাণে চান যে শিক্ষক শিক্ষিকারা এই TET-এর থেকে নিষ্কৃতি পাক। কারণ সেটা আমরা দেখেছি বিহারের ক্ষেত্রে আমাদের পশ্চিমবঙ্গের এলওপিকে তিনি আশ্বস্ত করেছিলেন যে সিনিয়র টিচাররা কষ্ট পাবে এমন কোনো কাজ আমাদের কেন্দ্র সরকার করবে না এবং কেন্দ্র সরকার তাই করবে যাতে কিনা সিনিয়র টিচাররা শান্তি এবং স্বস্তি পায়। তো ফ্রেন্ডস, এটা নিঃসন্দেহে পজিটিভ রেনফোর্সমেন্ট। এর পরবর্তী কোনো আপডেট থাকলে অবশ্যই আমার চ্যানেলের সাথে কনভে করবো। ভালো থাকুন, have a good day, thanks.